সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে বিভিন্নভাবে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার বিভিন্ন ধরনের ঘটে যাওয়া ঘটনা, সেই সাথে স্বাস্থ্যবার্তা বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, যেগুলো আপনাদের চলার পথে আপনাকে পথ প্রদর্শকের ভূমিকা পালন করবে। আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চলেছি, যে ভিডিওর মাধ্যমে আমরা গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, সে সাথে এই এলাকাটা পরিচয় করিয়ে দিব। সৌন্দর্যের এই লীলাভূমি দেখুন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের বাড়ির আশেপাশে প্রত্যেকেরই কিছু না কিছু জায়গা থাকে। এই অল্প একটু জায়গাতে যদি একটি, দেখুন, এটা একটা সিম গাছ, সিম গাছ লাগিয়ে রাখতে পারি, সে সাথে জৈব সার প্রয়োগ করতে পারি। আমরা কীটনাশক ছাড়াই অর্গানিক নিজের ঘরে সবজি খেতে পারবো। সে সাথে দেখুন আরেকটি আপনাদেরকে লাউ মাচা দেখাবো, ছোট্ট একটি লাউ মাচা, ছোট্ট একটি লাউ মাচা। দেখুন, এগুলো আমরা ইচ্ছা করলেই একটু শ্রম দিলেই আমরা আমাদের অর্গানিক সবজি খেতে পারি। সে সাথে অনেকেই কিনে খেতে পারে না, সেগুলো আমরা অর্থের যোগান দেব। দেখুন ভিউয়ার্স, ছোট্ট একটি বাজার, অনেক চমৎকার গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের এই মাতৃভূমি কতই না সুন্দর, অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি। দেখুন। আচ্ছা কাকা, এই বাজারটার নাম কি যেন?
পাকিস্তান বাজার।
ভিউয়ার্স, আমরা একটু নতুন নাম উন্মোচন করলাম। আসলে পাকিস্তান তো বলতে আমরা সেই একটা দেশকে বলে থাকি। পাকিস্তান নাম করণের কিছু বিষয়ে কিছু জানা আছে আপনার?
এটা পাকিস্তান পিরিয়ডে আর কি এটা জন্ম হয়েছে আর কি, ওই যে পরের নেই আর কি, এটা বাজারের নাম।
পাকিস্তান পিরিয়ডে পাক সেনারা মনে হয় এখানে থাকতো, এরকম একটা
পাক সেনারা এদিকে আসা যাওয়া করতে নদী দিয়ে আর কি।
আসা যাত্রা করতে এই নদী দিয়ে। এখানে একটা নদী আছে, নদীও দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স।
হুম, এই
এই কাকার মুখে আমরা আবারও বাজারের নামে শুনবো, পাকিস্তান বাজার, তাই না?
জি, পাকিস্তান বাজার
ভিউয়ার্স, আমরা পাকিস্তান শব্দটা শুনলেই পাক সেনাদের কথা আমাদের মনের মাঝে ভেসে ওঠে, যারা
মনে পড়ে।
এই বাজারটার নাম আসলে পাকিস্তান বাজার, ছোট্ট একটু বাজার। আসলে বাজারের নামকরণ ইতিহাস কাকা বলেছে যে আসলে পাক সেনারা এ পথে যাতায়াত করতো নদী পথে, যার ফলশ্রুতিতেই এই বাজারটার নাম পাকিস্তান বাজার হয়ে গেছে, তাই তো?
এই দিকে এই জায়গায় আবার এই মনে করেন পাকিস্তানের যে জাহাজ ওই জায়গায় আটকাইছিল।
ইয়েস ইয়েস, পাকিস্তানে জাহাজ আটকাইছিল না?
হ্যাঁ, আটকে এখানে অনেক।
এটা কোন জেলা? এটা এটা চাঁদপুর জেলা এটা, ইয়াস, চাঁদপুর সদর উপজেলা।
এটা চাঁদপুরে হচ্ছে, হুম, চাঁদপুর সদরে
তো যারা অনেকেই হয়তো এ বাজার আসার সুযোগ পাবেন না, ছোট্ট একটু বাজার, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। সে সাথে বাজারের নামকরণ কেন হয়েছে, হ্যাঁ কাকার মুখে আমরা শুনলাম। এই বাজারের কোনো ঐতিহ্য আছে? মাছ টাছ পাওয়া যায়?
মাছ টাছ পাওয়া যায়।
আজকে তো মাছ মাছ কোনো দেখছি না।
আসবো কিছুক্ষণ পরে আবার মাছ আসবা, মাছ পাওয়া যাবে।
আচ্ছা, সবেমাত্র সকাল শুরু হয়েছে, গোধূলি লগ্ন কেটেছে, এখন আমরা মাছ আসতে শুরু করবে একটু পরে। ধন্যবাদ কাকা আপনাকে। আমরা একটু অন্যদের বাজারের অন্য জায়গায় ভিডিও করি। আপনাদেরকে বাজারের পুরোটা দেখাতে চলেছি। এটা একটা পাকিস্তান বাজার, নাম কাকার মুখে শুনলাম আমরা, এবং বাজারের ইতিহাসটাও শুনেছি। শেষে কাকা যে নদীর কথা বলল, এখানে একটা মসজিদ, হ্যাঁ কাকা এক নদীর কথা বলল। এই নদী পথে পাক সেনারা যাতায়াত করতো, যার জন্যে এই বাজারের নামকরণ করা হয়েছে পাকিস্তান বাজার। দেখুন এখানে একজন জেলে তার জীবিকার তাগিদে এই সকালের শুরুতেই সে মাছ ধরছে। দেখুন দেখুন এখনো কুয়াশা কাটেনি। কর্তব্য দায়িত্ববোধ মানুষকে অনেক কিছু করতে শেখায়। এই ঠান্ডার মাঝে অনেকেই লেপের মাঝে শুয়ে আছেন, লেপের মধ্যে। আর দেখুন দায়িত্ববোধ কর্তব্য কী জিনিস, পরিবারের জন্য নিজের জন্য সে। এই যে কখন উঠছেন সকালে?
এই সকালে ভোরে
ওরে বাবার, ভোর পাঁচটা নাকি
ছয় সাড়ে পাঁচটার দিক।
সাড়ে পাঁচটার দিক। ওরে, আমরা এই শীতকালে দেখুন দায়িত্ববোধ কী জিনিস, পরিবারের দায়িত্ববোধ মানুষকে অনেক কিছু করতে শেখায়। এই কাকা পেশার জন্য যারা, দেখুন পেশা মানুষের কতটা কঠিন, এই ভেজা গায়ে কখন থেকে সে মাছ ধরছে, নদী থেকে মাছ ধরে নিয়ে আসলো। আমরা জীবন্ত একদম
মাছ
জীবন্ত মাছ দেখা দেখাবো আপনাদেরকে। দেখুন অনেকগুলো মাছ। কাকা, এই মাছগুলো কোন বাজারে বিক্রি করেন?
এই আরে এই অল্প কয়টা হয়।
প্রতিদিনই মাছ মাছ হয় কাকা না? আচ্ছা আচ্ছা। দেখুন, এটা একটা চায়না জাল, চায়না জাল। এই হ্যাঁ, মাছ দেখছি আমরা। দেখুন কিভাবে এই নেটটা ধৌত করছে। জালগুলো নদীর মাঝে রেখে আসছে। কাকা, জালগুলো রেখে আসছিলেন কখন? সকালে? এটা কালকে? কালকে। ধন্যবাদ। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা বিভিন্নভাবে বলে থাকেন আমার বয়স হয়েছে, আমি কি কাজ করতে পারি? আসলে বয়স একটা নির্দিষ্ট সংখ্যা মাত্র। কাকাকে দেখে মনে হচ্ছে কাকার বয়স ষাট পার হয়েছে না কাকা?
হ্যাঁ
কত হয়েছে কাকা আপনার বয়স?
হ্যাঁ, ষাট কাছাকাছি।
ষাটের কাছাকাছি। দেখুন এই সিক্সটি এজে সে কীভাবে পরিশ্রম করছে, জলকে তা সে কিছু মনেই করছে না। হ্যাঁ, দেখুন যারা বয় মনে মনে করেন যে বয়স হয়ে গেছে আমার, আমি কি কাজ করতে পারি, তারা এই ধরনের চিন্তা বাদ দিন, নিজেকে সবসময় কাজের মধ্যে রাখুন, ভালো রাখুন। একটা বিষয় জানেন কি জানেন না, জাপানিরা সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে। কারণ কি জানেন? তারা সবসময় নিজেকে ব্যস্ত রাখে। তারা ওল্ড এজে এসেও নিজের উপর নির্ভরশীল থাকে, অন্যের উপর নির্ভরশীল হয় না। এই কাকাও ঠিক জাপানিদের মতোই মনে হচ্ছে, নিজেটা অনেক পরিশ্রম করছে। দেখুন তার কর্মকাণ্ড আপনাদেরকে দেখাতে চলেছি। এই নেটগুলো সে এখন ওয়াশ, এগুলো ওয়াশ হবে, ধোয়া হবে নাকি?
হ্যাঁ,
এগুলো আবার ইয়ে ইয়ে দিবেন কখন? ওই
এই তো কিছুক্ষণ হরে আবার আইয়া ধুইলাম।
ও কিছু সময় পরে এগুলো আবার ইয়ে করবে, নদীতে পেতে দিবে। কাকা, এই নদীর নাম কি যেন?
ডাকাতিয়া নদী।
ডাকাতিয়া নদী। আপনারা বুঝতে পারছেন কি জানি না, নদীতে এখন জোয়ার চলে, তাই না কাকা? জোয়ার না?
হ্যাঁ,
জোয়ার চলে। এই নদীতে জোয়ার ভাটা দেখা যায়। যারা জোয়ার ভাটা দেখুন, জলগুলো, জল বা পানি যেটাই বলি, দেখুন চলে যাচ্ছে।
তুই যা, তুই যা।
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, থাকে শুধু বসিবার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কাকা ছুটে চলেছে, তার মাছগুলো সংগ্রহ করেছে, এখন মাছগুলো বাজারে বিক্রি করবে, করে তার নিজের পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আমার এই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনাদের ভালো লেগে থাকে, গ্রামীণ মানুষের পেশা, সে সাথে আপনি যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলের সাথে থাকবেন।
গেছে। টাটা।
আমরা বিভিন্ন সময় চ্যানেলে বিভিন্ন রকম আপনার বার্তা দিয়ে থাকি। ধন্যবাদ ভিউয়ার্স।